বসে পড়েছি বন্ধুরা দুপুরের খাওয়া খাবার নিয়ে, আর সব গুছিয়ে নিয়েছি। দেখো প্রথমেই নেবো একটু হচ্ছে তোমার একটু আচার, আচার মানে আমের আচার। আজকে আচার চাটনি করিনি কেন ভাল লাগছিল না, আম ছিল কাঁচা আম, কিন্তু ইচ্ছা করেনি, তাই একটুখানি এটা নিয়ে নিলাম। এটা হচ্ছে অসময়ে, যখন থাকে না তখন এটা দিয়ে খাই। আর আজকে তেমন রান্না করিনি, অল্প অল্প রান্না হয়েছে। এটা হচ্ছে তোমার শাক ভাজা, ডাঁটার শাক ভাজা, পেঁয়াজ দিয়ে, আর আমার জন্য দুটো রসুন দিয়েছি আস্তে আস্তে। আস্তে রসুন দিলে আবার একটু গন্ধটা কম হয়, আস্তে রসুন দিয়েছি। ডাঁটা শাকটা খুব সুন্দর, মানে এতগুলো শাক ছিল, শাকটা রান্না করে এইটুকুনি হয়ে গেছে। খেয়ে দেখি কেমন হয়েছে শাকটা, তারপর দেখাচ্ছি আর কি আছে তোমাদের। ভাতটা একদম ঠান্ডা হয়ে গেছে আজকে। শাক ভাজাটা হেভি সুন্দর হয়েছে। আজকে একটা নতুন ধরনের জিনিস রান্না করেছি, যেটা আমি কোনোদিনই করিনি, এভাবে কোনোদিনই করিনি। ঝিঙে আর আলু আর মুগ ডাল দিয়ে এ দেখো মাখা মাখা করেছি, খেতে ভালো হয়েছে। ছেলে খেলো, বললো, মানে ওরা খেলো তো বললো খুব সুন্দর হয়েছে তরকারিটা। এরকম প্রথমবার রান্না করলাম আমি, খেতে খুব টেস্টি টেস্টি হয়েছে। তো নতুনত্ব খাবার রান্না করতে হয় বলো বন্ধুরা। আর এখন তো এখন তো হচ্ছে তোমার আমের সময়, আম তো খেতেই হবে। শাক দিয়ে এরকম করে মাখলে হয় না, শাক দিয়ে এরকম চটকে চটকে মাখতে হয়, তাহলে খেতে টেস্টি লাগে, তাই না? শাকটা হেভি হয়েছে, অনেকদিন পরে এরকম সুস্বাদু একটা শাক খেলাম। এটা একদম বাড়ির শাক, বুঝেছো? বাড়িতে হয়েছে, সার ফার দেওয়া নেই তো, আমার বাড়িতে হয়নি, যে বিক্রি করতে এসেছিল তার বাড়িতে বাড়িতে হয়েছে, বাড়ি থেকে নিয়ে এসছে।
আর রান্না হচ্ছে আজকে পাবদা মাছ, পাবদা মাছের ঝাল। এই হচ্ছে মেনু। মনে হচ্ছে শাক দিয়ে সব ভাত খেয়ে নিই। শাকটা আজকে নড়ছে কেন কে জানে। অনেকদিন পর এত সুন্দর একটা সুস্বাদু শাক খেলাম। চলো বন্ধুরা, আমি আস্তে আস্তে খাই, আস্তে আস্তে খেতে আমার একটু সময় লাগবে।